Raniganj ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শহরের একটি অঞ্চল। এই অঞ্চল অজয় নদ ও দামোদর নদের মাঝামাঝি অবস্থিত। এই অঞ্চল মূলত কয়লা খনির জন্য বিখ্যাত। এই শহরটি হাওড়ার সাথে রেলপথের মাধ্যমে সরাসরি যুক্ত। 1989 সালে পশ্চিমবঙ্গের রানীগঞ্জ কয়লাক্ষেত্রের একটি কয়লা খনিতে আটকে পড়া 65 জন খনি শ্রমিকের উদ্ধারের ঘটনার উপর ভিত্তি করে তৈরি চলচ্চিত্রটির চিত্রনাট্য লিখেছেন বিপুল কে রাওয়াল। 2023 সালের ভারতীয় হিন্দি ভাষার একটি দুর্যোগ ভিত্তিক এই চলচ্চিত্র। এটা সেই রানীগঞ্জ। এবার খাটু শ্যামের দর্শনের জন্য আপনাদেরকে যেতে হবে না রাজস্থানে। এবার বাংলার বুকেই দেখা মিলবে নবনির্মিত মন্দিরে খাটু শ্যামের। 251টি মঙ্গল কলস নিয়ে গোশালা থেকে আনা হয়েছিল পবিত্র জল। কিন্তু কি মন্দির তৈরি হয়েছে রানীগঞ্জে? কি কারণে এত জাঁকজমক এই বিশাল উৎসবের আয়োজন? আসলে রানীগঞ্জে নির্মাণ করা হয়েছে খাটু শ্যামের মন্দির। দেশের বিভিন্ন জায়গায় খাটু শ্যামের মন্দির এবং পুজোর প্রচলন থাকলেও বাংলার বুকে খাটু শ্যামের পুজো বা মন্দির কম দেখা যায়। তবে এবার বাংলার বুকেই তৈরি হয়েছে খাটু শ্যামের অন্যতম বড় মন্দির। সেই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জন্যই শুরু হয়েছে নানা রকম পুজো। প্রাণ প্রতিষ্ঠার আগে চলেছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ভারতের রাজস্থান অঙ্গরাজ্যের সিকর জেলার সিকর শহর থেকে মাত্র 34 কিলোমিটার দূরে অবস্থিত ঘাটু গ্রামের একটি হিন্দু মন্দির। মন্দিরটি ভগবান কৃষ্ণ এবং বর্বরিকের উপাসনার জন্য একটি তীর্থস্থান, যাকে প্রায়শই কুলদেবতা হিসাবে পূজা করা হয়। বর্বরিক হলেন একজন কিংবদন্তি যোদ্ধা, যিনি কুরুক্ষেত্র যুদ্ধের পূর্ববর্তী সময়ে কৃষ্ণের অনুরোধে তার মাথা উৎসর্গ করেছিলেন। ভক্তরা বিশ্বাস করেন যে মন্দিরে বর্বরিক বা খাটু শ্যামের মাথা রয়েছে।
মহাভারত শুরু হবার আগে বর্বরিকের শেষ ইচ্ছা ছিল মহাভারত যুদ্ধ দেখার। তাই ভগবান কৃষ্ণ নিজের যুদ্ধ দেখার জন্য বর্বরিকের জন্য একটি পাহাড়ের চূড়ায় তার মাথা রেখেছিলেন। কলিযুগ শুরু হওয়ার বহু বছর পরে বর্তমান রাজস্থানের সিকর জেলায় খাটু গ্রামে মাথাটি সমাহিত করা হয়েছিল। কলিযুগ শুরু হবার পর পর্যন্ত স্থানটি অস্পষ্ট ছিল। তারপর একবার একটি গরুর থোকা থেকে দুধ স্বতঃস্ফূর্তভাবে প্রবাহিত হতে শুরু করে যখন সে সমাধিস্থলের কাছাকাছি আসে। এ ঘটনায় বিস্মিত হয়ে স্থানীয় গ্রামবাসীরা জায়গাটি খুঁড়ে মাটি চাপা পড়ে থাকা মাথাটি প্রকাশ পায়। মাথাটি একজন ব্রাহ্মণের কাছে হস্তান্তর করা হয়েছিল, যিনি অনেক দিন ধরে এটির পূজা করেছিলেন। পরবর্তীতে কী করা হবে সে সম্পর্কে ঐশ্বরিক প্রকাশের অপেক্ষায়। খাটুর রাজা রূপ সিং চৌহান তখন একটি স্বপ্ন দেখেন, যেখানে তিনি একটি মন্দির তৈরি করতে এবং সেখানে মাথা স্থাপন করতে অনুপ্রাণিত হন। পরবর্তীকালে একটি মন্দির তৈরি করা হয় এবং ফাল্গুন মাসের শুক্লপক্ষের 11তম তিথিতে প্রতিমা স্থাপন করা হয়। এই কিংবদন্তির আরেকটি সামান্য ভিন্ন সংস্করণ আছে। রূপ সিং চৌহান খাটুর শাসক ছিলেন। তার স্ত্রী নর্মদা একবার একটি স্বপ্ন দেখেছিলেন, যাতে দেবতা তাকে তার মূর্তিটি পৃথিবী থেকে সরিয়ে নেওয়ার জন্য নির্দেশ দেন। নির্দেশিত স্থানটি তখন খনন করা হয়, যেটি বর্তমানে শ্যামকুণ্ড নামে পরিচিত। নিশ্চিতভাবে যথাযথভাবে মন্দিরে স্থাপন করা হয়েছিল। আসল মন্দিরটি 1027 খ্রিস্টাব্দে রূপ সিং চৌহান তার স্ত্রী নর্মদা সমাধিস্থিত মূর্তি সম্পর্কে স্বপ্ন দেখার পরে তৈরি করেছিলেন। যে জায়গা থেকে মূর্তি খনন করা হয়েছিল তার নাম শ্যামকুণ্ড। 1720 খ্রিস্টাব্দে মারওয়ারের তৎকালীন শাসকের নির্দেশে দিওয়ান অভয় সিংহ নামে পরিচিত একজন সম্ভ্রান্ত ব্যক্তি পুরনো মন্দিরটি সংস্কার করেন। এই সময়ে মন্দিরটি তার বর্তমান আকৃতি ধারণ করে এবং মূর্তিটি গর্ভগৃহে স্থাপন করা হয়। প্রতিমাটি বিরল পাথর দিয়ে তৈরি। খাটু শ্যাম অনেক পরিবারেরই পারিবারিক দেবতা। আরেকটি মন্দির গুজরাটের আহমেদাবাদের লাম্বাতে অবস্থিত। খাটু শ্যামের আশীর্বাদ পাওয়ার জন্য লোকেরা তাদের সদ্য জন্ম নেওয়া শিশুদের নিয়ে আসে। এখানে তিনি বালিয়া দেব নামে পরিচিত।
হাতে একদিনের ছোট্ট ছুটি পেয়েছেন? তাহলে ঘুরে আসুন বাংলার সবথেকে বড় খাটু শ্যামের মন্দির থেকে। হাতের কাছেই রয়েছে সুযোগ। পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে তৈরি হয়েছে খাটু শ্যামের মন্দির। মন্দিরটি গত ফেব্রুয়ারি মাসে দর্শকদের জন্য খুলে দেওয়া হয়েছে। সুবিশাল এই মন্দির এবং মন্দিরের কারুকার্য আপনাকে মুগ্ধ করে দেবে। মন্দির কর্তৃপক্ষের এক সদস্য জানিয়েছেন, প্রত্যেক দিন সকাল 6টা থেকে মন্দির খুলে দেওয়া হয়, বন্ধ হয় দুপুর 1টার সময়। আবার বিকেল 4টে নাগাদ মন্দির খুলে দেওয়া হয়। রাত 9:30টায় শয়ন আরতির পর 10টা নাগাদ বন্ধ হয়ে যায় মন্দির। মন্দিরটি গত ফেব্রুয়ারি মাসে দর্শকদের জন্য খুলে দেওয়া হয়েছে। এই মন্দিরে খুব সহজেই পৌঁছানো যায়। রানীগঞ্জ স্টেশন অথবা জাতীয় সড়ক থেকে অল্প দূরত্বে অবস্থিত এই মন্দির। ট্রেনে গেলে নামতে হবে রানীগঞ্জ স্টেশনে, আর বাসে এলে নামতে হবে পাঞ্জাবি মোড়ে। তারপর সেখান থেকে টোটো অথবা অটো আপনাকে পৌঁছে দেবে মন্দিরে। মন্দিরে গিয়ে পুজো দিতে চাইলে পুজোর সামগ্রী কেনার ব্যবস্থা রয়েছে মন্দির চত্বরে। তাছাড়াও এই মন্দিরের সন্ধ্যারতি দেখতে বহু মানুষ আসেন, তাই আপনিও একটা দিন সময় করে ঘুরে আসতে পারেন রানীগঞ্জের খাটু শ্যাম মন্দির থেকে। এখন আর আপনাদেরকে খাটু শ্যামের দর্শনের জন্য রাজস্থান যেতে হবে না। খাটু শ্যামের দর্শন আপনারা পেয়ে যাবেন রানীগঞ্জেই। তাই মহাভারতের এই বিশেষ পৌরাণিক চরিত্র খাটু শ্যামের দর্শন অবশ্যই করে আসুন। আজকের মতো এই পর্যন্তই। আবারও আপনাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আমার ভিডিও প্রতি রবিবার সন্ধ্যে 7টার সময় আপনাদের কাছে আসবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন। সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।